Hello viewers, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমরা জানবো এই সুইচটি সম্পর্কে, যে এই সুইচটি দিয়ে আসলে কি করে, এই সুইচটির কাজ কি। আপনারা যারা নতুন গাড়ি চালানো শিখতেছেন বা শিখতে চান, তারা অনেকেই জানেন না যে আসলে এই সুইচটি কি এবং এই সুইচটির কাজ কি। দেখেন, এই সুইচটি এমন একটা জায়গায় দেওয়া যেটা সবসময় দেখাও যায় না, অনেক ড্রাইভার আসলে জানেই না যে এই সুইচটা এখানে আছে। তো এই সুইচটার কাজ কি দেখেন, এই যে আমাদের যে মিটারটা দেখতে পাচ্ছেন, যে মিটারে অনেক ধরনের আপনার বাতি শো করতেছে। তো এইখানে আপনার মিটারের ডাইন সাইডটাতে আমি আপনাদেরকে দেখাই, এই যে বাতিটা শো করতেছে, এই বাতিটা কেন শো করতেছে? এটা শো করতেছে এই কারণেই, এই বাতিটার সুইচটাই হচ্ছে এই সুইচটা। আমি যদি এটাকে একটু চাপ দিই, দেখেন এই যে আমি চাপ দিলাম, হ্যাঁ, তো এখন দেখবেন যে আমার ওইখানে ওই বাতিটা চলে গেছে, ঠিক আছে। তো এই বাতিটা হচ্ছে আপনার অটো একটা বাতি। তো এটার কাজ কি, এটা কি কাজ করে? তো এটা হচ্ছে আপনার যেমন আপনি যদি গাড়ি তেলে চালান, সেই ক্ষেত্রে আপনি এই সুইচটা যদি অন করে রাখেন, যেমন এখন আমি অন করছি, তো এইখানে হচ্ছে এই বাতিটা দেখা যাচ্ছে না। হ্যাঁ, যদি আমি অফ করে দিই একটু দেখতে পাবেন, এই যে আমি অফ করে দিছি, ওইখানে অফ লেখা উঠছে, তার মানে এই বাতিটা এখন অফ আছে, মানে এই যে ফিচারটা এটা এখন অফ আছে। তো এটা যদি আপনি আবার অন করে দেন তাহলে ওইটা চলে যাবে, কিন্তু আপনার যখন এটা কাজ করবে তখন এইখানে এটা যেমন আপনি দেখতে পাচ্ছেন কমলা রঙের এবং অফ লেখা আছে, কিন্তু ওইটা যখন চলে আসবে তখন আপনি দেখতে পাবেন সবুজ রং। হ্যাঁ, ওই যে দেখতে পাচ্ছেন উপরে যে সবুজ, তো এইটা জ্বলবে। তো ওই সবুজটা যখন জ্বলবে তখন আপনার এই ফিচারটা কাজ করবে। এটা কি কাজ করবে? আপনারা যারা তেলে গাড়ি চালান তখন যদি আপনি এটা অন করে রাখেন, তো আপনি যদি জ্যামে ট্যামে পড়েন সেই ক্ষেত্রে আপনার গাড়িটা অটোমেটিক্যালি অফ হয়ে যাবে। তো আপনি দেখা গেছে আপনি গাড়িটা রানিংয়ে চালাইছেন, চালাইতে চালাইতে এসে জ্যামে পড়ছেন, জ্যামে যখন আপনার গাড়িটা পুরোপুরি ব্রেক করবেন, ব্রেক করার সাথে সাথে আপনার গাড়িটা অফ হয়ে যাবে। তো এই অফ হয়ে যাওয়ার পরে আপনার গাড়িটা যতক্ষণ, মানে আপনার গাড়িটা শুধু ইঞ্জিনটা অফ হবে, কিন্তু গাড়ির যে আরও যে সমস্ত কিছু রানিং থাকবে, ঠিক আছে, শুধু ইঞ্জিনটা অফ হয়ে যাবে, আপনার একটু ফুয়েল বাঁচবে, তাতে করে আপনার একটু তেল কম খাবে, আপনি মাইলেজটা একটু ভালো পাইতে পারেন। তো এই কারণে হচ্ছে এই সুইচটা ব্যবহার করা হয়। তবে এই সুইচটার কিছু প্যারাও আছে, প্যারাটা হচ্ছে যেমন আপনি যে জামে যে গাড়িটা বন্ধ হয়ে যাবে, তখন হচ্ছে এটা ও অটোমেটিক্যালি ওর যদি প্রয়োজন হয়, অ্যাকচুয়ালি আপনার হাইব্রিড গাড়ির মতো হচ্ছে তখন হয়ে যায়। দেখা গেছে আপনি জ্যামে পড়ছেন, অফ হয়ে গেছে, অফ হয়ে যাওয়ার পরে আবার দেখা গেছে ওর যদি স্টার্টের দরকার হয় ও তখন স্টার্ট নিয়ে নেয়। এটা হচ্ছে এই সুইচটার কাজ। কিন্তু এটার সবচেয়ে বড় যে প্যারা, আমরা অনেকেই এই সুইচটার সাথে ইউজড না, যারা গ্যাসের গাড়ি চালান তাদের জন্য এই ফিচারটা প্যারাদায়ক। যেমন আপনি যখন গ্যাসে গাড়ি চালাবেন তখন আপনি চাবেন যে আপনার গাড়িটা তেল বাঁচুক, কিন্তু আমাদের গাড়ি সাধারণত তেলে স্টার্ট হয়, গ্যাসে চলে। তো গ্যাসে চালায় আমরা গ্যাসের মধ্যে জামে পড়ে থাকি, তখন যদি গাড়িটা বন্ধ হয়ে যায়, বন্ধ হয়ে যাওয়ার পরে যখন আবার আপনার গাড়িটা স্টার্ট হয়, স্টার্ট হওয়ার পরে কিন্তু আর সাথে সাথে গ্যাসে যায় না, আপনার গাড়িটা তেলে স্টার্ট হয়। সেই ক্ষেত্রে আপনার তেলটা একটু বেশি খায়। কিন্তু আপনার গাড়ি যদি শুধুমাত্র তেলে চলে থাকে সেই ক্ষেত্রে আপনি এটা অন করে রাখতে পারেন। অন করে রাখলে দেখা গেছে আপনি যখন জামে পড়বেন, জামে পড়লে তখন আপনার মনে করেন যে আপনার গাড়িটা বন্ধ হয়ে যাবে, কিন্তু আবার যখন আপনি স্টিয়ারিংটা একটু ফলস করলে আপনার গাড়িটা স্টার্ট হয়ে যাবে। আপনি যদি অ্যাক্সেলেটার একটু পাড়া দেন তাহলে গাড়ি স্টার্ট হয়ে যাবে। আবার দেখা গেছে আপনি ব্রেক একটু পাড়া দেন তাহলে গাড়িটা স্টার্ট হয়ে যাবে। আবার অনেক সময় দেখা গেছে যে জ্যামে আছেন কিন্তু গাড়ি বন্ধ হইতেছে না, কারণ হচ্ছে ওই সুইচটা তখন ওর নিজের যে প্রয়োজন ও ওইটা নিয়ে নেয়, যে আসলে ওর কখন বন্ধ হইতে হবে কখন স্টার্ট হইতে হবে, এটা গাড়ি অটোমেটিক্যালি বুঝতে পারে যে আপনার কখন প্রয়োজন হবে। সেই ক্ষেত্রে এই সুইচটার হচ্ছে মূলত এই কাজ ছিল। এটা হচ্ছে একটা অটো সুইচ, এটা হচ্ছে আপনার গাড়িটাকে জ্যামের মধ্যে আপনার বন্ধ করা ছাড়াই অটোমেটিক্যালি গাড়িটা বন্ধ হয়ে যায়। সেই ক্ষেত্রে আপনি যখন তেলে চালাবেন আপনার একটু মাইলেজটা ভালো দিবে। আর মাইলেজটা ভালো পাওয়ার জন্য আপনি যদি শুধু তেলে চালায় থাকেন সেই ক্ষেত্রে এই সুইচটি দিয়ে রাখতে পারেন। আর যদি আপনি তেলে না চালান গ্যাসে চালান সেই ক্ষেত্রে আপনি এই সুইচটা অফ করে রাখতে পারেন। কারণ গ্যাসে চালাইলে যদি এই সুইচটা অন করে রাখেন সেই ক্ষেত্রে আপনার কাছে একটা প্যারা মনে হতে পারে, কারণ আপনার গাড়িটা হুটহাট করে বন্ধ হয়ে যাবে, ঠিক আছে, আপনি বুঝতে পারবেন না। তবে এই বিষয়টা নতুনরা হয়তোবা জানেন না, নতুনদের জানা অতি জরুরি। কারণ যেহেতু সুইচটা এই গাড়িতে আছে, এই সুইচটা সব গাড়িতে থাকে না, এটা বিভিন্ন যখন এখন আপডেট আছে গাড়িগুলা, এই গাড়িগুলাতে এই সুইচটা থাকে, কিন্তু সব গাড়িতে থাকে না। যেমন আমি আগে একটা স্কলা গাড়ি চালাইতাম, ওই গাড়িতে এটা ছিল না, কিন্তু এই গাড়িতে আছে, ঠিক আছে। তো এই হচ্ছে মূলত এই সুইচের কাজ। আমি এই সুইচ সম্পর্কে বিস্তারিত বোঝানোর চেষ্টা করেছি। তো আপনারা যারা সিনিয়র আছেন আমার এই ভিডিও দেখতেছেন, আমার ভিডিওর মধ্যে কোথাও যদি কোনো ধরনের ভুল থেকে থাকে আপনারা আমাকে অবশ্যই কমেন্টস করবেন। আপনাদের করা সেই কমেন্টস থেকে আমি শিক্ষা নেওয়ার চেষ্টা করব। শিক্ষার আসলে কোনো শেষ নাই, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলি।
তো আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। তো ভিউয়ার্স, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তাতে করে আমার চ্যানেলে যে নিত্য নতুন গাড়ি সম্পর্কে যে আমি বিভিন্ন ধরনের টিপসগুলো তুলে ধরি, সেই টিপসগুলো আপনারা সবার আগে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকের মতো এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।